দূর থেকে আপনাকে দেখে কোল্ড কফি মনে হচ্ছিল, তাই খাওয়ার জন্য তাকিয়েছিলাম।
কথাটা বলে সঙ্গে সঙ্গে মায়া সেখান থেকে চলে গেল। সিক্ত সেখানে স্তব্ধ হয়ে বসে মায়া যাওয়ার পানে দেখতে লাগলো। এই মুহূর্তে মায়া এটা কি বলে গেল একবার নিজের দিকে তাকিয়ে দেখে মনে মনে ভাবলো, তাকে কোল্ড কফি মনে হচ্ছিল, ভালো কথা, কিন্তু খাওয়ার জন্য তাকিয়েছিল, এ কথার মানে কি? সে যেটা ভাবছে আর মায়ার কথার মানে যদি তাই হয়, এটা কিভাবে সম্ভব? নিজের কানকে যেন বিশ্বাস হচ্ছে না। মায়ার মুখ থেকে এসব কথা কিভাবে বের হলো? এদিকে মায়া সিক্তর থেকে প্রায় অনেক দূরেই চলে এসেছে। বর্তমানে নিচতলার ওয়াশরুমের দিকে যাওয়ার চিন্তা করছে, কিন্তু হাঁটতে হাঁটতে হঠাৎ মাঝপথে থেমে গেল। হুট করে মনে পড়ল এই মুহূর্তে সে এটা কি বলে আসলো সিক্তকে। মায়া হঠাৎ স্তব্ধ নিজের কাণ্ডে। আজ তার সাথে হচ্ছেটা কি? যাই হোক না কেন, সিক্তকে কথাটা কিভাবে বলল? সিক্ত কেন? তার মুখে এসব কথা আসলো কিভাবে? এখন পরের বার গিয়ে সিক্তর সামনে দাঁড়াবে কিভাবে? কি না ভেবে বসবে সিক্ত? সিক্ত যদিও এ ব্যাপারে কিছু জিজ্ঞেস করে তখন কি উত্তর দিবে? মায়া যেখানে রয়েছে সেখানে পুরো জায়গাটাই প্রায় ফাঁকা। সবাই এখন বলতে গেলে ক্যাম্পাসে। হুট করে মায়া চিন্তিত ভঙ্গিতে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিল, কিন্তু পরক্ষণেই নিজেকে একদম স্বাভাবিক করে ফেলল সে, আর নিজের মাইন্ড সেট আপ করতে নিজেকে মনে মনে বোঝাতে লাগলো।
যথেষ্ট মায়া, এসব ন্যাকামো ভাবনা চিন্তা বাদ দে। এভাবে অদ্ভুত টেনশন করা তো তোর কাজ না। মুখ ফসকে উল্টোপাল্টা বলে ফেলেছিস, it's okay, এত হাইপার হওয়ার কিছু নেই। তুই মার্ডার করিসনি যে এখন সিক্তর সামনে গিয়ে দাঁড়াতে পারবি না। এ ব্যাপারে যদি তিনি কিছু বলে তো বুঝিয়ে বলবি ভুল করেছিস, অন্যায় করিসনি যে কাউকে কৈফিয়ত দিতে হবে। দোষটা তো সিক্তরই। অমন প্রশ্ন করলে তো এমন আজব উত্তর শুনতেই হবে যত সব। তবে দোষ তোরও আছে, আগের মতো হুটহাট এসব বলা ঠিক না। নিজেকে কন্ট্রোল কর মায়া, কন্ট্রোল কর।
মায়া নিজের মাইন্ড সেট আপ করে ওয়াশরুমে চলে গেল। এরপর মুখে পানির ঝাপটা দিল কয়েকবার, তারপর রুমাল দিয়ে ভেজা মুখটা মুছে কিছুক্ষণ আয়নার দিকে নিজেকে দেখতে লাগলো। এভাবে কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর মায়া ওয়াশরুম থেকে বের হয়ে আসলো, কিন্তু বের হয়ে আসতে না আসতে তাসিয়া ওর এক হাত ধরে দেয়ালের সাথে চেপে ধরলো। একদিকে সারাক্ষণ মেকআপের আদলে তাকে তরুণী, অন্যদিকে মার্শাল আর্টের ব্ল্যাক বেল্ট পাওয়া মায়া। তাসিয়ার চেপে ধরায় মায়ার তেমন কিছু হচ্ছে না। মা চাইলে এখনই তাসিয়াকে দূরে ছিটকে ফেলে দেওয়ার ক্ষমতা রাখে, তবুও মায়া চুপ করে রয়েছে এটা দেখার জন্য আজ তাসিয়া কি করতে এসেছে। মায়ের অঙ্গ, মুখে ভঙ্গি কিংবা চেহারায় নেই কোনো পরিবর্তন, নেই কোনো রাগের আভাস। তবে মায়ের চোখের গভীরতা যে বড়ই অসীম। কোনো চোখের জাদুকর ছাড়া এই চোখের ভাষা পড়া যে দুর্লভ প্রতিভার বিষয়। বর্তমানে মায়ার চোখ জোড়া দেখতে একদমই শান্ত, ঠিক লন্ডভন্ড করে দেওয়া ঝড় আসার আগ মুহূর্তের মতো। কিন্তু মায়া নিজেকে সর্বোচ্চ কন্ট্রোল করে রাখছে। এরই মাঝে তাসিয়া খুব তেজ নিয়ে মায়াকে বলতে লাগলো,
মেয়ে, নিজেকে কি ভেবেছিস বল? তোকে এত সহজে ছেড়ে দেবো ভেবেছিস? হ্যাঁ, তোকে তো পারলে আমি এক্ষুনি শেষ করে ফেলবো। এই, তোর সিক্তর সাথে এত কিসের গা ঘেঁষাঘেঁষি? তোর তো ওর সাথে কিছু নেই নাকি? তাহলে তোকে এত সিক্তর পাশে কেন দেখি বল? আমাদের কি তোর বাচ্চা মনে হয় যে আমাদের সামনে তোরা সবকিছু করে ফেলবি আর আমরা কিছুই বুঝবো না? সেদিন যা করেছিস তার জন্য তোকে মাফ করতে পারি, কিন্তু একটা কন্ডিশন রয়েছে, আর তুই যদি তা না মানিস তাহলে তোর।
মায়ার কাছে কথাগুলো শুনে হাস্যকর মনে হলেও মায়া হাসল না, বরং তাসিয়ার চোখে চোখ রেখে ছোট করে জিজ্ঞেস করল।
কি?
এরপর তাসিয়া পিছনে দাঁড়িয়ে থাকা জেসিয়ার দিকে তাকালো। তারা একে অপরকে দেখার পর বাঁকা হাসলো। তারা দুজনে ভাবছে মায়া হয়তো তাদের কথায় ভয় পেয়েছে। মূলত তারা দুজনে বাহ্যিক সৌন্দর্যে অসাধারণ হলেও বুদ্ধি জ্ঞানে খুবই কাঁচা, যাকে সোজাভাবে বলা চলে বিউটি উইথ আউট ব্রেইন। এক পর্যায়ে তাসিয়া ভাব নিয়ে মায়াকে বলল।
আমাদের চাওয়া একটাই, তুই সিক্ত থেকে দূরে থাকবি, না হলে তোর বেঁচে থাকাই আমরা হারাম করে দেব। তোকে শেষ করার জন্য আমরা যা খুশি তাই করতে পারি, তাতে আমাদের যা ইচ্ছা হয়ে যাক।
মায়া কথাটা শুনে এবার তাচ্ছিল্যের হাসি হাসলো, অথচ ভেতরে ভেতরে মায়ার প্রচন্ড হাসি পাচ্ছে এসব কথা শুনে। মায়া খুব অ্যাটিটিউডের সাথে তাসিয়াকে ইশারা করলো যেন তাকে ছেড়ে দেয়। তাসিয়া তা বুঝতে পেরে কিছুক্ষণ সময় নিয়ে মায়াকে ছেড়ে দিল। এরপর মায়া ছাড়া পেয়ে হাতের তালু দিয়ে নিজের হাত আর কাঁধ ঝাড়া দিতে দিতে বলল।
আমার উপর রাগটা দেখছি আগুনের লাভাতে পরিণত হয়েছে, কিন্তু এসব করে কোনো লাভ নেই। নিজের রাগ কিংবা জিদটাকে আসল জায়গায় ইউজ করো, কাজে লাগবে।
কি বলতে চাইছিস?
কুল কুল, যার জন্য এত কিছু তাকে পেতে হলে তাকে ধরে রাখো কিংবা বেঁধে রাখো, সেটা তোমাদের ব্যাপার। এখানে অন্য কাউকে দোষারোপ করে তো কোনো লাভ নেই। তোমরা যেমনই হও না কেন, মিস্টার সিক্তর মনের মতো হলে তোমাদের একজনকে তো সে পছন্দ করতেই পারে, কিন্তু যার জন্য নিজেরা এতে মরিয়া হচ্ছ, সে যদি তোমাদের পাত্তা না দেয় তাহলে কত মেয়েকে এভাবে ভয় দেখিয়ে দূরে রাখবে?
বাহ, তুই তো নাকি কথাই বলতে পারিস না। সিক্ত আর সবার সামনে তো দেখি সবসময় ন্যাকা সেজে থাকিস, কিন্তু এখন তো দেখছি মুখে খই ফুটছে। যেমনই সিক্ত থেকে দূরে থাকতে বললাম তখনই। আসলে তোদের মতো মেয়েদের কি বলে জানিস? তোদেরকে প্রস্টিটিউট বলে।
স্টপ, লিমিটের মধ্যে থাকো। আগে নিজেদের ক্যারেক্টার দেখো, তারপর অন্যকে দোষারোপ করো। তোমাদের মানসিকতা যদি কখনো ভালো না হয় তাহলে আমার মনে হয় মিস্টার সিক্ত এজনকে কেন পুরো জীবন তোমরা তপস্যা করলেও তোমাদের সাধনা পূরণ করবে না। আর তোমরা যদি এতই ভালো হলে আর তোমরা যদি এতই ভালো হতে তাহলে দুজনে মিলে কখনো একজনকে পাওয়ার চেষ্টা করতে না। এটাই বোঝা যায় তোমাদের চরিত্র আসলে কতটুকু।
মায়ার কথা শেষ হওয়ার আগে পাশে থাকা জেসিয়া এসে মায়ার মুখে জোরে চেপে ধরল আর ফুঁসতে ফুঁসতে বলতে লাগলো।
তোর সাহস তো কম না, তুই আমাদের চরিত্র নিয়ে কথা বলিস? তোকে তো।
এদিকে জেসিয়া কিছু করার আগে মায়া জেসিয়া যে হাত দিয়ে মায়ের মুখ চেপে ধরেছে সেই হাতের কোণের কাছাকাছি জোরে চেপে ধরে। এক নিমিষে জেসিয়া উল্টো করে হাত দুটো পিছনের দিকে চেপে ধরল। জেসিয়া তাসিয়া চেঁচামেচি করতে যাবে তার আগেই মায়া বলল।
সাবধান করে দিচ্ছি, আজকের যে মায়াকে তোমরা দেখতে পাচ্ছ তা একদিনে যেমন তৈরি হয়নি, ঠিক এই মায়া প্রথম থেকেই কখনো এমন ছিল না। মায়ার দুটো রূপ, একটা চাঞ্চল্যের সাথে এবং ধ্বংস করতে জানে, আর একটি নীরব ঘাতের মতো সবকিছু বিষাক্ত করার মায়া জালে আবদ্ধ করতেও জানে। এর আগের বার অন্য রূপ দেখেছিলে যা সব সময় আশেপাশের মানুষ দেখে, আর আজ অন্য রূপকে দেখতে পেলে যার আরেকটা নামও আছে, ঘাড়তারা।
কথা শেষ করে জেসিয়াকে এক ঝাটকা দিয়ে দূরে সরিয়ে দিল। এবার নিজের মাথাটা একবার এপাশ ওপাশ করে হাত দুটো ছেড়ে নিল। এতক্ষণ মায়ের কথায় আগের মৃদু আভাস পাওয়া গেল, এবার মায়ের কথাটা বাঁকা মুচকি হেসে বলল।
শেষে শুধু এতটুকুই বলার, আমি তোমাদের মতো না যে কারোর সম্পর্কে পুরোপুরি না জেনে সরাসরি তার চরিত্র নিয়ে কথা তুলব। এতে মূর্খতার পরিচয় পাওয়া যায়। আর আমার মতে তোমাদের চরিত্র কেমন তা আমার জানা নেই, তবে তোমাদের মাথায় পাক্কা সমস্যা আছে। ভালো দেখে একজন সাইকিয়াট্রিস্ট দেখিয়ে নিও, আর যদি না পাও তাহলে আমাকে বলো। হ্যাঁ, আমার জানা মতে অনেক ভালো সাইকিয়াট্রিস্ট আছে। আজকের মতো না হয় এতটুকুই। আজকের মতো কেন বলছি, আসলে তোমাদের মতো ছোটোখাটো খেলোয়াড়দের সাথে এই মায়া খেলতে আসে না। যাই তবে।
কথা শেষ করে মায়া একটা চোখ টিপ দিয়ে সেখান থেকে চলে গেল। এদিকে পেছনে ফেলে গেল ফুঁসতে থাকা সাপের ন্যায় দুই তরুণীকে, যাদের চোখে এখন একমাত্র কাটা হলো সে নিজেই। ব্রেক টাইম শেষের দিকে এমন সময় মায়া এসে পৌঁছালো সাদাফের আড্ডা দিতে থাকা গ্রুপে। এতক্ষণ বসে বসে সবাই গল্প করলেও এখন তারা দাঁড়িয়ে কথা বলছে। মায়া খেয়াল করে দেখলো সেখানে সিক্ত আছে, কিন্তু সে তা পাত্তা দিল না, বরং তাদের দিকে এগিয়ে গেল। সিক্ত মায়া চলে যাওয়ার পরে সাদাফের আড্ডায় যোগ দেয়। অনেকদিন পর দেখা হয়, নানান কথাবার্তা বলে সবার সাথে। তবে তার মাঝে একটা সন্দেহ ছিল যে মায়া আজকে কি তার সামনে আসবে কিনা। তবে সে আশি পার্সেন্ট শিওর ছিল যে মায়া সে বিষয়টাকে কোনো পাত্তা দিবে না। এদিকে সিক্ত আর বিষয়টিকে নিয়ে মাথা ঘামায়নি। সানাই আর হিমার কথা শুনেছিল। মায়া অনেক বাচাল টাইপের মেয়ে ছিল, যে কিনা সারাদিন এত বকবক করত যে সব কথার বেশিরভাগই কথায় উল্টাপাল্টা বলে ফেলতো। সব বিষয়ে নাক গলিয়ে কথা বলা ছিল তার অন্যতম প্রতিভা। এসব কথা মায়ের অনুপস্থিতিতে এই মাত্রই সানায়া আর হিমার কাছ থেকে গল্পের ছলে জেনেছে সিক্ত। মায়ের তখনকার কথাটাকে সিক্ত তেমন গুরুত্ব না দেওয়ার কারণ মূলত এটাই। সিক্তর ধারণা মায়ার সে ছোটবেলার সোনার মতো অপ্রতিভার প্রভাবই আজ তার উপরে পড়েছে। সো এটাকে বেশি পাত্তা দেওয়ার কোনো মানে নেই। এমনিতে মায়া সজ্ঞানে এমন কোনো কথা কখনো বলবে না, কিন্তু তার হাসি পাচ্ছে এইভাবে যে বেচারি কত চেষ্টাই না যে করলো নিজেকে কন্ট্রোল করার, কিন্তু শেষ রক্ষাটা আর কই হলো। সিক্ত মায়ের দিকে তাকিয়ে দেখলো মায়া বিন্দাসে সবার কথা শুনে যাচ্ছে, আবার মাঝে মধ্যে হাতে থাকা ঘড়িটা চেক করছে। সিক্ত জানে মায়া ক্লাসের টাইম শুরু হয়ে যাচ্ছে কিনা তা দেখছে, কিন্তু সিক্ত তাচ্ছিল্যের সুরে মনে মনে বলল।
আহা, ম্যাডামের কি ভাব! মনে হয় দুনিয়াতে শুধু তারই কাজকর্ম আছে, আর আমরা তো মনে হয় সব কুম্ভকর্ণ।
আর নিজের চিন্তার কথা ভেবে নিজে নিজে মুচকি হাসছে। মায়া তার কাছে ব্যস্ত থাকলেও সে না তাকিয়ে সিক্তর অঙ্গের হাব ভাব ভালো করে আন্দাজ করছিল, যাতে কিছুক্ষণ পর পর তার দিকে তাকিয়ে থাকা অবস্থায় মুচকি মুচকি হাসি দেওয়াটা তো স্পষ্ট ছিল। তবে শেষের দিকে সাদাব সিক্তর দিকে তাকিয়ে দেখল সবাই গল্পে মনোযোগী হলেও সিক্ত অন্য কিছু ভাবছে আর মুচকি মুচকি হাসছে। সেটা দেখে সাদাব সিক্তর উদ্দেশ্যে বলল।
ওই সিক্ত, তোর মন কই রে? আমরা এখানে গল্প করছি আর তুই কি ভেবে একটু পর পর মুচকি হেসে যাচ্ছিস?
সাদাফের কথা শুনে সবাই সিক্তর দিকে তাকালো, যার ফলে সিক্ত কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল। আমতা আমতা করে বলল।
কই, আমি তো এখানেই আছি।
এটা দেখে মায়া শুধু মুচকি হাসলো। পুরো ভার্সিটির দিনটা হাসি আড্ডা, ক্লাস সহ নানা ঘটনায় কেটে গেল। সবাই সবার বাড়িতে চলে গিয়েছে। রাত প্রায় সাড়ে দশটা বাজতে চলল। মায়া টেবিলে বসে মন দিয়ে পড়াশোনা করে যাচ্ছে। এমনিতে বেচারির পড়াশোনা অনেকটা ঢিলামি হচ্ছে, তাই আজ ঠিক করেছে সব পড়া কমপ্লিট না করে ঘুমাতে যাবে না। ঠিক সেই মুহূর্তে হঠাৎ রুমের লাইটটা অফ অন হতে লাগলো, আর কিছুক্ষণ অমনটা হওয়ার পর পুরো বাসার লাইট বন্ধ হয়ে অন্ধকার হয়ে গেল। এদিকে জানালা দিয়ে সাই সাই বাতাস ঢুকছে, যার ফলে সাদা পর্দাগুলো ইচ্ছে মতো দুলছে। মায়া অনেকটা কনফিউজড হয়ে গিয়েছে যে এখানে হচ্ছেটা কি। তাদের বিল্ডিংটা তো কোনো ছোটখাটো নয়, কিংবা তারা কোনো সাধারণ এরিয়াতে রয়েছে। এসব এরিয়াকে ভিআইপি এরিয়া বলা হয়, যেখানে কারেন্ট সাধারণত কখনো কোনো বড় সমস্যা ছাড়া যায় না, আর যদিও চলে যায় তাহলে সাথে সাথে জেনারেটরের কারণে তা কখনোই বোঝা যায় না। মায়ের প্রশ্ন ঠিক তাই, কারেন্ট চলে গেলেও জেনারেটর কেন এখনো চালু হয়নি? সব মিলিয়ে বলতে গেলে এক ভুতুড়ে পরিবেশ তৈরি হয়ে গেছে। মায়া প্রথমে একবার ঢোক গেল, সাথে সাথে নিজের মাইন্ড সেট করে স্ট্রং হয়ে গেল। এসব ভূত শুধু মানুষের কল্পনা ছাড়া কিছু না। এসব ভেবে ভয় পাওয়ার মেয়ে আর যে হোক না কেন মায়া নয়। আর গ্রাম হলে একটা কথা ছিল, কিন্তু এটা তো শহর, আর রাতও তো তেমন একটা বেশি হয়নি। মায়া তার ফোনের লাইট অন করে যেই না সিকিউরিটি গার্ডকে ফোন দিতে যাবে, অমনি বাসার মেন দরজা অদ্ভুতভাবে আওয়াজ হতে লাগলো। কেউ খুব অদ্ভুতভাবে দরজায় আওয়াজ করে যাচ্ছে। এই মুহূর্তে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু মায়ের মাথা ঢুকছে না। একদিকে কারেন্ট নেই, আর অন্যদিকে বাতাসের বেগে রুমের পর্দা থেকে শুরু করে জানালার পাশে থাকা টেবিলের উপরে রাখা কাগজগুলো ইচ্ছে মতো তাণ্ডবলীলা শুরু করেছে। সব মিলিয়ে যেখানে ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়েছে, সেখানে নতুন করে যোগ হয়েছে দরজায় হওয়া অদ্ভুত শব্দ। মায়া ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে যাচ্ছে, তবে সাথে সাথে মনের ভিতরে পুরনো দিনের বদভ্যাসের কারণে মনে জেগে উঠেছে মৃদু ভয়। মায়ার বেশি দেরি করল না, ঘুটঘুটে অন্ধকার ঘর পেরিয়ে দরজার কাছে গিয়ে হুট করে দরজার লকটা খুলে ফেলল। এরপর যা হলো তার জন্য মায়া মোটেও প্রস্তুত ছিল না। এত রাতে এমন কিছু দেখতে হবে এটা তার ভাবনার বাহিরে ছিল। তবে এইমাত্র যা হয়েছে তাতে মায়া শুধু মৃদু কেঁপে ওঠে, জোরে জোরে দু একবার চোখের পাপড়ি ফেলেছে। দুর্বল মনের কেউ হলে হয়তো হার্ট অ্যাটাক করে ফেলতো। মায়া দেখলো তার সামনে পুরো করিডর অন্ধকার, তবে তার দরজার সামনে ভয়ঙ্কর মুখোশ পরা দুটো মেয়ে আর দুটো ছেলে, যারা মায়া দরজা খোলার সাথে সাথে ভয়ঙ্কর আওয়াজ করে চিৎকার দিয়েছে। সবার হাতে একটা করে বড় মোমবাতি, যার ফলে তাদের মুখোশগুলো মৃদু হলুদ আলোয় আরো বিভৎস লাগছে।
হঠাৎ একসাথে এত কিছুর সম্মুখীন হয় মায়া কিছুটা চমকে উঠেছিল ঠিকই, কিন্তু কোনো আওয়াজ করেনি। চিৎকার দেওয়া তো বহুদূরের কথা। তবে মায়ের বেশি সময় লাগলো না। এগুলো আসলে কারা? এদিকে মায়ের চিৎকার তো দিলই না, সাথে ভয় পাওয়ার মতো কিছু করলো না। দেখে সানায়া তার মুখোশটা খুলতে খুলতে বলল।
ধুর মিহু, এটা কি করলি? এত প্ল্যান করে এসেছিলাম তোকে ভয় দেখানোর জন্য, আর তুই ভয় পেলি না।
সানায়ার কথা শেষ হতে হতে সবাই তাদের মুখোশগুলো খুলে ফোনের লাইট জ্বালিয়েছে, কিন্তু সানায়ার কথা শুনে সাদাব ব্যঙ্গ করে বলল।
খুব তো বললে তোমার প্ল্যান নাকি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, তা কই করলো কাজ? খুব তো বললে মায়া নাকি এসব ভূত দেখে প্রচণ্ড ভয় পায়। আমরা এভাবে ভয় দেখালে ওই চিৎকার করে পুরো ফ্ল্যাট উড়িয়ে ফেলবে। আমি বলেছিলাম আমি আমার বোনকে যথেষ্ট চিনি, ও তোমার মতো ভিতুর ডিম না।
এখন আমি ভিতর ডিম? আমি না হয় মিথ্যা বলেছিলাম, কিন্তু হিমা, ও কি মিথ্যা বলেছে? আমাদের মধ্যে মায়া একমাত্র ভিতর ডিম ছিল এসব বিষয়ে। আজ পর্যন্ত কোনো ভূতের মুভি সে পুরোটা দেখতেই পারেনি। কি রে হিমা, বল।
হুম হুম।
তাহলে এখনো ভয় পেল না কেন?
ওই, তুই এমন ভাব ধরছিস কেন? প্রতিবার আমি যাই বলি তারই উল্টো করিস। তুই তো কখনো এমন ছিলি না, ঠিকমতো কথাও বলিস না। জানি তোর লাইফে অনেক কিছুই হয়েছে যেগুলো হয়তো আমাকেও বলিসনি, কিন্তু নিজেকে এত চেঞ্জ করার কি দরকার?
এরপর সানায়া এক হাতে থাকা মোমবাতিটা মায়ের মুখের কাছে নিয়ে গিয়ে আগ্রহ সুরে বলল।
ওই, তোকে আবার জিনে টিনে ধরছে নাকি?
সানায়ার পাগলামির কথা শুনে তিহান আর হেমা মুচকি হাসলেও সাদাব চেতে যাওয়ার মতো করে বলল।
এই তো নিজের দোষ ডাকতে এখন মায়াকে জিনে ধরার অপবাদ দিবে। আহ মিস সানায়া, কি ট্যালেন্ট আপনার।
সাদাফের কথা শুনে মায়া কি বলবে তার আগে তিহান বলল।
হয়েছে, তোরা এইসব কি শুরু করেছিস? আর সাদাফ, তুই সায়ানকে কেন দোষ দিচ্ছিস? আমরা যে জন্য এসেছি তা তো হয়েছে, তাহলে?
কি হয়েছে? মায়া তো ভয় পেল না।
পুরোপুরি ভয় না পাইনি তো কি হয়েছে? দেখিসনি ও কিভাবে চমকে উঠেছিল? আমাদের জন্য এতটুকু যথেষ্ট।
এদিকে মায়া সে কতক্ষণ ধরে থম মেরে দাঁড়িয়ে এদের কথাবার্তা শুনে যাচ্ছে। এরা এখানে কেন এসেছে সেটা তো বুঝতে পেরেছে, কিন্তু এত রাতে এসব বাচ্চা মেয়ের মানে কি তাই বুঝতে পারছে না মায়া। আর এত রাতে সানায়া আর হিমা এখানে কি করছে? মায়া আর বেশি ভাবনা চিন্তা না করে সরাসরি ওদের জিজ্ঞেস করলো।